শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। জুলাই মাসের ২৬ তারিখ জানিয়ে দেব গত ২৪ ঘন্টার প্রয়োজনীয় কিছু ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে। প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকলে আপনি সকল ইনফরমেশন বুঝতে পারবেন। আপনার পক্ষে সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে করে অন্যরাও জানতে পারে। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ঘরবাড়ি বিক্রি করে, ধার দেনা করে, সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা চেষ্টা করে যাচ্ছে ভূমধ্যসাগর ব্যবহার করে, এজিয়ান সাগর ব্যবহার করে বা আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে ইউরোপে প্রবেশ করতে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। যুক্তরাজ্যের লেবার পার্টি অভিবাসীদের একের পর এক নতুন চমক দিয়ে যাচ্ছে ক্ষমতা গ্রহণ করার পর থেকেই। আপনারা অবগত রয়েছেন, এর আগের সরকার সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক ভারতীয় বংশোদ্ভূত, ক্ষমতা আসার পরই অভিবাসীদেরকে রুয়ান্ডাতে পাঠানোর চুক্তি করেন, নতুন একটি বিল উত্থাপন করেন এবং সেটি রাজার কাছ থেকে সিগনেচারও নিয়ে নেন। মজার ব্যাপার হচ্ছে, এই ঋষি সুনাক খুব বেশি দিন টিকতে পারেননি যুক্তরাজ্যের সংসদে, ক্ষমতা হারিয়েছেন, পদত্যাগ করেছেন দল থেকে, আরও অনেক অনেক কথা, সেটা ভিন্ন বিষয়। তবে লেবার পার্টি ক্ষমতা গ্রহণ করার পর থেকে অভিবাসীদেরকে যে চমকগুলো দিয়ে যাচ্ছে তা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। ঠিক যেমন নির্বাচনী প্রচারণার সময় লেবার পার্টি বলেছিল, আমরা ক্ষমতায় আসতে পারলে রুয়ান্ডার সাথে যে চুক্তি হয়েছে সেটি বাতিল করে দেব। হ্যাঁ, তারা কথা রেখেছে। ক্ষমতা গ্রহণ করার পরই রুয়ান্ডাতে অভিবাসী পাঠানোর চুক্তি সম্পূর্ণ স্থগিত করে দিয়েছে। একইভাবে আরও একটি চমক দিয়েছে, আর তা হচ্ছে অভিবাসীদের জাহাজে রাখা। অভিবাসীদের আর জাহাজে রাখবে না যুক্তরাজ্য। তার মানে বর্তমানে ইংলিশ চ্যানেল ব্যবহার করে যে সকল অভিবাসী যুক্তরাজ্যে প্রবেশ করবে তারা ইতালি, স্পেন বা গ্রিসের মতো করেই থাকতে পারছেন বা পারবেন। নিঃসন্দেহে আজকে যখন এই ভিডিওটি আমরা তৈরি করছি, এই মুহূর্তে ২০২৪ সালের সেরা সুখবর ছিল এটি অভিবাসীদের জন্য, যারা ইংলিশ চ্যানেল ব্যবহার করে যুক্তরাজ্য প্রবেশ করছে ধারাবাহিকভাবে। একটা ব্যাপার ক্লিয়ার, অবৈধভাবে ইউরোপে প্রবেশ করতে পারলে ম্যাক্সিমাম অভিবাসীর মূল স্বপ্ন থাকে যুক্তরাজ্য প্রবেশ। মূলত যুক্তরাজ্যে যে সকল সুযোগ সুবিধা দেওয়া হয় পৃথিবীর আর কোনো দেশেই সেই সুযোগ সুবিধাগুলো অভিবাসীরা পান না, আর যে কারণে সকল অভিবাসীর মূল টার্গেট থাকে যুক্তরাজ্যে প্রবেশ করা। লেবার পার্টি ক্ষমতা গ্রহণ করার মাধ্যমে সেটি আরও কয়েক গুণ বেড়ে যাবে, এটি বর্তমান সময়ে আলোচনার বিষয়। তবে লেবার পার্টি যে অভিবাসী বিরোধী কোনো আইন করবে না তা একবারই স্পষ্ট হয়ে গেছে। ক্ষমতা গ্রহণ করার পর থেকে একের পর এক সুখবর দিয়ে যাচ্ছে তারা।
এখন কথা হচ্ছে, লেবার পার্টির মতো করে কি বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ইতালি বা স্পেনের প্রধানমন্ত্রী বা গ্রিসের প্রধানমন্ত্রী তাদের নিয়মে পরিবর্তন আনবে? তারা পরিবর্তন না আনলেও সিদ্ধান্তের ক্ষেত্রে অনেক কঠিন হয়ে যাবে। বিশেষ করে আলবেনিয়াতে অভিবাসী পাঠানোর সিদ্ধান্ত এখন অনেকটাই বিতর্কের মুখে, যখন যুক্তরাজ্য রুয়ান্ডাতে শরণার্থী পাঠানো স্থগিত ঘোষণা করেছে। একই সাথে জার্মানিও রুয়ান্ডার মতো শরণার্থীদেরকে তৃতীয় দেশে পাঠানোর কথা ভাবছিল, কিন্তু যখন যুক্তরাজ্য এটি বাতিল করে দিয়েছে তখন জার্মানির পক্ষ থেকেও এখন আর অভিবাসীদেরকে তৃতীয় দেশে পাঠানোর কোনো পরিকল্পনা বা আলোচনা সামনে নেই। তার মানে যুক্তরাজ্যের সিদ্ধান্তটি কিভাবে কাজ করছে ইউরোপীয় ইউনিয়নের বাকি দেশগুলোর উপরে। আমরা আশা করছি আলবেনিয়াতে অভিবাসী পাঠানোর ক্ষেত্রেও একই নিয়ম বা একই পন্থা কাজ করবে ইতালির নীতি নির্ধারকদের উপর। যদিও বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সরকার ক্ষমতা থাকাকালীন এটি সম্ভব হবে কিনা সেটি নিয়ে প্রশ্ন রয়েছে। তবে সে যে অভিবাসীদের বিরুদ্ধে কঠোর বিধিনিষেধ বা আইন করতে অনেকটাই বাধাগ্রস্ত হয়েছে যুক্তরাজ্যের লেবার পার্টির সিদ্ধান্তগুলোর মাধ্যমে, সেটি অনেকটাই স্পষ্ট হয়ে গেছে, যা আপনারা সামনের দিনগুলিতে দেখতে পাবেন। ধারাবাহিকভাবে লিবিয়া, তিউনিসিয়া বা আফ্রিকার বিভিন্ন অঞ্চল ব্যবহার করে ইউরোপে অভিবাসী প্রবেশ অব্যাহত রয়েছে পর্যায়ক্রমে। যেমন তুরস্ক থেকে গ্রিস বা বলকান রোড ব্যবহার করে ইউরোপ এবং তুরস্ক থেকে গ্রিসের বিভিন্ন উপত্যকা বা দ্বীপ ব্যবহার করে ইতালিতে প্রবেশ করা। বর্তমান সময় আবহাওয়া পরিস্থিতি খুব একটা ভালো নেই, যে কারণে অভিবাসী ইতালিতে প্রবেশ অনেকটা স্থবির হয়ে আছে। তবে ভূমধ্যসাগরে বেশ কয়েকটি এনজিও সংস্থা রয়েছে যারা অভিবাসীদেরকে উদ্ধার করছে এবং নিরাপদে ইতালিতে হস্তান্তর করছে। শিয়া ফ্রাঙ্ক সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে তারা শরণার্থী উদ্ধারের জন্য মাল্টা উপকূলে ফিরে এসেছে। এই অঞ্চলটিতে রেকর্ড সংখ্যক নৌকাডুবির ঘটনা ঘটে থাকে, বিপদের ঘটনা ঘটে থাকে বা আরও নানান কাহিনী। এদিকে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম নিশ্চিত করেছে সোমবারে আফ্রিকার দেশ থেকে যাওয়া যেটি ক্যানারি দ্বীপপুঞ্জের কাছে একটি নৌকাডুবির ঘটনা ঘটে। এই নৌকাডুবিতে 150 জনের বেশি নিখোঁজ রয়েছে, 15 জনের মৃত্যু হয়েছে, যাদের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। তবে নিহত বা নিখোঁজ ব্যক্তিদের পরিচয় নিশ্চিত করেনি এই সংস্থাটি। এদিকে আইওএম এর তথ্য অনুযায়ী চলতি বছরে 30,000-এর মতো মানুষ মৃত্যুবরণ করেছে ইউরোপে প্রবেশের ক্ষেত্রে এজিয়ান সাগর, ভূমধ্যসাগর এবং আটলান্টিক উপকূলে। দর্শক, যা ধারাবাহিক একটি প্রক্রিয়ার মতো করেই প্রতিদিন নৌকাডুবির ঘটনা ঘটছে আর রেকর্ড সংখ্যক অভিবাসীর মৃত্যু হচ্ছে, যার প্রতিবেদনগুলো আমরা প্রায়শই আপনাদের সাথে শেয়ার করে থাকি। আপনারা চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করে সেই তথ্যগুলো দেখে নিতে পারেন। আমরা মনে করি আপনারা অনেক অনেক ইনফরমেশন পেয়ে যাবেন।
এদিকে গতকালও রেকর্ড সংখ্যক অভিবাসী আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনের বিভিন্ন উপত্যকায় প্রবেশ করার তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যার্থিমো এবং রেড ক্রিসেন্ট সোসাইটির প্রতিবেদনগুলিতে, যেখানে সহযোগিতার বিভিন্ন পিকচার এবং বিস্তারিত প্রকাশ করা হয়েছে। এই অঞ্চলটি ব্যবহার করে বাংলাদেশিরা খুব একটা স্পেনে প্রবেশ করে না, যে কারণে এই তথ্যগুলো আমরা আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করি না। এদিকে সি ওয়াচ 5 সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে, ভূমধ্যসাগর থেকে বিপদগ্রস্ত অবস্থায় অভিবাসী উদ্ধার করেছে, যেখানে 156 জন অভিবাসীর কথা বলা হয়েছে। জরুরি সেবার জন্য 5 জনকে হাসপাতালে হস্তান্তর করার প্রতিবেদনও এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে। তবে টোটাল প্রতিবেদনে কোন জাতীয়তার অভিবাসী ছিল এই ইনফরমেশনে তা নিশ্চিত করেনি সি ওয়াচ 5। ধারাবাহিকভাবে সিয়া ফ্রাঙ্ক, ওশান ভাইকিংস সহ আরও বেশ কয়েকটি এনজিও সংস্থা বর্তমান অবস্থান করছে ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধার করার জন্য। আপনি আপনার অবস্থান থেকে অভিবাসী এনজিও সংস্থাগুলোর জন্য ধন্যবাদ লিখুন। প্রিয় দর্শক, আপনারা অবগত রয়েছেন কিভাবে বিপদগ্রস্ত শরণার্থীদেরকে ভূমধ্যসাগর, এজিয়ান সাগর এবং আটলান্টিক উপকূল থেকে এনজিও সংস্থাগুলো উদ্ধার করে এবং নিরাপদে ইতালি, গ্রিস বা স্পেনে পৌঁছে দেয়। একটি নৌকা বিপদে পড়ার পরই অনেকটা ক্লিয়ার হয়ে যায় এনজিও সংস্থাগুলোর ভূমিকা কী বা এনজিও সংস্থাগুলো না থাকলে কী পরিস্থিতি তৈরি হতো। সাধারণত এক্সপায়ার ডেটের প্লাস্টিকের নৌকা, কাঠের নৌকা, লোহার নৌকা বা মাছ ধরার ট্রলার ব্যবহার করে অভিবাসীরা ইউরোপে প্রবেশ করার চেষ্টা করে। আর যেহেতু এই যানগুলোর ডেট থাকে না, যে কারণে দুর্ঘটনা ঘটার মতো ঘটনাগুলো ঘটতেই থাকে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। প্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিন অভিবাসী তথ্য ইনফরমেশনগুলো জানতে পারবেন। আপনাদের কাছে কোনো ইনফরমেশন থাকলে কমেন্টস করে জানাতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।